দু হাজার পাঁচ সালের চোদ্দ আগস্ট সকালবেলায় এথেন্সের আকাশে প্রায় দশ কিলোমিটার ওপরে একটি বিমান বারবার চক্কর দিচ্ছিল। দুই ঘণ্টারও বেশি সময় ধরে কেউ এর সাথে যোগাযোগ করতে পারছিল না। এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা উনিশ বার যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই উত্তর এসেছে শুধু নীরবতা। সন্দেহ জাগল, বিমানটি কি হাইজ্যাক হয়েছে? সঙ্গে সঙ্গে গ্রিসের বায়ুসেনা দুটি এফ ষোলো ফাইটার জেট আকাশে পাঠাল। যখন জেটগুলো বিমানের কাছাকাছি পৌঁছে ভেতরে তাকাল, তখন যে দৃশ্য তারা দেখল তা শিউরে ওঠার মতো। ককপিটে ক্যাপ্টেনের আসন খালি, কো পাইলট মাথা ঝুঁকিয়ে অচেতন অবস্থায় বসে আছেন। যাত্রীরা সবাই নিস্তেজ, কেউ হয়তো মৃত, কেউ বা জ্ঞানহীন অবস্থায়। কিন্তু একটা সাধারণ ফ্লাইট কীভাবে এই ভয়ঙ্কর অবস্থায় পৌঁছল? এই ঘটনাটা পুরো জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নটা ষাট মিনিটে হেলিওস এয়ারওয়েজের ফ্লাইট পাঁচশো সাইপ্রাসের লারানাকা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এথেন্সের উদ্দেশ্যে উড়াল দেয়। প্লেনটিতে ছিলেন একশো পনেরো জন যাত্রী আর ছয় জন ক্রু সদস্য। পাইলট ছিলেন আটান্ন বছর বয়সী জার্মান ক্যাপ্টেন হান্স ইউর্গেন মার্টিন, যার প্রায় ষোলো হাজার নশো ঘণ্টার ফ্লাইট অভিজ্ঞতা ছিল। তার সহকারী ছিলেন একান্ন বছর বয়সী সাইপ্রিয়ট কো পাইলট পাম্বাস চারালাম্বাস, যারও প্রায় সাত হাজার পাঁচশো ঘণ্টার অভিজ্ঞতা ছিল। অভিজ্ঞ পাইলট আর ক্রু নিয়ে যাত্রা শুরু হয়েছিল একদম স্বাভাবিকভাবেই। কিন্তু উড্ডয়নের মাত্র পাঁচ মিনিট পর সকাল নটা বারো মিনিটে প্লেন যখন বারো হাজার ফুট উচ্চতায় পৌঁছায়, হঠাৎ করেই ককপিটে এক অ্যালার্ম বেজে ওঠে। পাইলটরা ভেবেছিলেন এটি টেক অফ কনফিগারেশন অ্যালার্ম, যেটা সাধারণত মাটিতে থাকলে বাজে। কিন্তু তারা তখন আকাশে উচ্চতায়, এ অ্যালার্ম বাজছে কেন? পাইলটরা সঙ্গে সঙ্গে এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানালেন, কিন্তু অ্যালার্ম বন্ধ হওয়ার বদলে আরও অ্যালার্ম বাজতে শুরু করল। মাস্টার ক্যাশন অ্যালার্মও বাজল, যা ইঙ্গিত করে বিমানের কোনো বড় সিস্টেমে ভয়াবহ সমস্যা হয়েছে। ককপিটে থাকা পাইলট ও ক্রু বিভ্রান্ত হয়ে পড়েন। এদিকে যাত্রীরা অনুভব করতে থাকেন কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। হঠাৎই একে একে সবার সিটের ওপরে থাকা অক্সিজেন মাস্ক নিচে নেমে আসে। আসলে প্লেনের ভেতরে কেবিন প্রেশার ঠিকভাবে কাজ করছিল না, ফলে উচ্চতায় ওঠার সাথে সাথে ভেতরের বাতাসের চাপ কমতে থাকে এবং অক্সিজেন কমে আসতে থাকে। যাত্রীরা আতঙ্কিত হয়ে চিৎকার করতে শুরু করেন। কেউ মাস্ক পরে বাঁচার চেষ্টা করছেন, কেউ অজ্ঞান হয়ে পড়ছেন। কিন্তু পাইলটরা বুঝতেই পারলেন না আসল সমস্যা কি, কারণ ককপিটে অক্সিজেন মাস্ক স্বয়ংক্রিয়ভাবে নেমে আসে না।
ফলে কয়েক মিনিটের মধ্যেই পাইলট ও কো পাইলট দুজনেই অচেতন হয়ে যান। এরপর একে একে প্রায় সব যাত্রী অজ্ঞান হয়ে পড়েন। অটোপাইলট চালু থাকায় প্লেন এথেন্সের দিকে এগিয়ে চলতে থাকে। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে যখন ফ্লাইট পাঁচশো বাইশের এথেন্সে নামার কথা ছিল, তখনও কোনো যোগাযোগ পাওয়া যায়নি। গ্রিস সরকার সন্দেহ করল হয়তো বিমানটি সন্ত্রাসীদের দখলে চলে গেছে। তাই তারা দুইটি এফ সিক্সটিন যুদ্ধবিমান পাঠাল তদন্তের জন্য। যুদ্ধ বিমানগুলো কাছাকাছি গিয়ে যে দৃশ্য দেখল, সেটি ছিল এক ভয়ঙ্কর ঘোস্ট প্লেনের চিত্র। কো পাইলট মাথা ঝুঁকিয়ে অচেতন, ক্যাপ্টেনের আসন প্রায় ফাঁকা, পেছনের যাত্রীরা সবাই অচেতন বা মৃত। আকাশে ভাসছে এক নিস্তব্ধ, প্রাণহীন বিমান। সকাল এগারোটা উনপঞ্চাশ মিনিটে এফ ষোলো এর পাইলট হঠাৎ দেখলেন একজন মানুষ কেবিন থেকে উঠে ককপিটের দিকে যাচ্ছে। তিনি ছিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আন্দ্রেয়াস প্রোদ্রোমো। আন্দ্রেয়াস আসলে একজন প্রশিক্ষিত স্কুবা ডাইভারও ছিলেন। তিনি ককপিটে ঢুকে বিমানের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন, হ্যান্ডেল ঘোরানোর চেষ্টাও করেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, কারণ প্লেনের জ্বালানি ফুরিয়ে আসছিল। এগারোটা চুয়ান্ন মিনিটে এক ইঞ্জিন বন্ধ হয়ে যায় আর দুপুর বারোটায় অন্য ইঞ্জিনও নিস্তব্ধ হয়ে যায়। বিমান নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং দুপুর বারোটা চারে এথেন্স থেকে মাত্র চল্লিশ কিলোমিটার দূরে একটি পাহাড়ে গিয়ে বিধ্বস্ত হয়। সেই দুর্ঘটনায় প্রাণ হারান সকল একশো একুশ জন যাত্রী ও ক্রু সদস্য। প্রথমে সবাই ভেবেছিল কোনো বড় টেকনিক্যাল সমস্যা হয়েছে, কিন্তু তদন্তে বের হল এক অবিশ্বাস্য সত্য। দুর্ঘটনার আগের দিন বিমানটির রুটিন সার্ভিস চলছিল। সেখানে কেবিন প্রেশারাইজেশন সিস্টেম অটো থেকে ম্যানুয়াল মোডে রেখে দেওয়া হয়েছিল। পাইলটরা সেটা উড্ডয়নের আগে চেক করেননি। ফলে কেবিনে অক্সিজেন ধীরে ধীরে কমতে থাকে, অথচ তারা ভেবেছিলেন এটি অন্য কোনো ত্রুটি। একটি ছোট ভুল, একটি সুইচ ভুল জায়গায় থাকার কারণে একশো একুশ জন মানুষ তাদের প্রাণ হারালেন। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের মতে এই দুর্ঘটনার আসল দায় কার ছিল? সার্ভিস টিমের অবহেলা নাকি পাইলটদের অমনোযোগিতা?